নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায়। নিফটি অ্যানালিসিসের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। এই ভিডিওতে আমরা নিফটির অ্যানালিসিস করব সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবারের জন্য, অর্থাৎ সপ্তাহের শেষ দিনের জন্য। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা মান্থলি ক্যান্ডেলে নিফটিকে দেখব এবং তার আগে প্রত্যেক দিনের মতো আমরা দেখব যে আমাদের প্রেডিকশান লেভেলটি কাজ করেছে কিনা। আজকে যারা মার্কেটকে কাছ থেকে দেখেছেন তারা জানেন যে মার্কেট সাইডওয়েজ আছে। আজকে তিন দিন থেকে মার্কেট কিন্তু সাইডওয়েজ রয়েছে। এখানে দেখুন, প্রথমেই যখন ওপেন হয়েছিল, ওপেন হওয়ার পর সামনের রেজিস্ট্যান্স লেভেলটাকে সে ব্রেক করে উপরে গেছে, উপরে ক্লোজিং দিয়েছে, কিন্তু উপর থেকে একটা সেলিং এসেছে, উইক দেখেই বুঝতে পারছেন। এবং আগের দিনের যে লেভেল, সেই লেভেলকে কিন্তু, রেজিস্ট্যান্স লেভেলকে কিন্তু সে ভেঙে উপর দিকে যেতে পারেনি। অর্থাৎ আগের দিনের সেলাররা যে লেভেলকে তৈরি করে দিয়েছিল সেই লেভেলকে কিন্তু সে পার করে যেতে পারেনি। চেষ্টা করেছিল, কুড়ি পয়েন্ট উনিশ কুড়ি পয়েন্ট দূরে থেকে সে ব্যাক করেছে এবং এই লেভেলকে ভেঙে এসে নিচের দিকে লেভেলে আসার চেষ্টা করেছে, কিন্তু এই লেভেল থেকে সে কি পাচ্ছিল, আগের দিনে যে লেভেলটা ছিল সেই লেভেল থেকে সে সাপোর্ট পাচ্ছিল, এই লেভেল থেকে সে সাপোর্ট পাচ্ছিল। এখন দেখুন শেষ মোমেন্টে, যেহেতু একটি লেভেল থেকে আরেকটি লেভেলে তাকে আসতে হবে, শেষ মোমেন্টে সে কি করেছে, একটি উইক তৈরি করেছে নিচের দিকে এসে এবং প্রায় কাছাকাছি জায়গা থেকে সে আবার ব্যাক করে আবার নিজের জোনে, কমফোর্ট জোনে কিন্তু ফেরত চলে গেছে। তো যাই হোক, এই হচ্ছে একটি, এই দুটি লেভেলের মধ্যে মার্কেট সীমাবদ্ধ ছিল। আমরা ডেলি ক্যান্ডেলে সেটা দেখব যে তিন দিন একই রকমভাবে একটি জোনেই কিন্তু ঘোরাফেরা করছে, হয়তো বেস তৈরি করছে। আমরা আগের দিনেও সে কথা বলেছিলাম। চলুন মান্থলি ক্যান্ডেলে দেখি। মান্থলি ক্যান্ডেলে নতুন করে কিছু বলার নেই, আপনারা বেশ কয়েকদিন থেকেই শুনছেন। মান্থলি ক্যান্ডেলে এক চোখে দেখেই বোঝা যাচ্ছে যে মান্থলি ক্যান্ডেলে বিয়ারিশ এবং একই রকম জায়গাতেই সে কিন্তু ক্লোজিং দেওয়ার চেষ্টা করছে। নতুন করে উপর দিকে চাপার সে কিন্তু কোনো রকম ইচ্ছা প্রকাশ করেনি। দেখা যাক সপ্তাহের শেষ দিনে সে কী আচরণ করে। মান্থলি ক্যান্ডেলে ক্লিয়ার কিন্তু আমরা বুঝতে পারছি যে মার্কেট বিয়ারিশ। উইকলি ক্যান্ডেলে একই জায়গাতেই উইকলি ক্যান্ডেলেও দাঁড়িয়ে রয়েছে। উপরে আমাদের কি আছে, উপরে আছে রেজিস্ট্যান্স, নিচে আছে সাপোর্ট লেভেল। এখন এই দুটি জায়গার মধ্যেই কিন্তু সে ঘোরাফেরা করছে এবং এই জন্যেই কিন্তু নিজেকে আবদ্ধ করে নিয়েছে। এখন আমরা দেখব যে উইকলি ক্যান্ডেল তো হয়ে গেল একই রকমভাবে, এবার ডেলি ক্যান্ডেলে, ডেলি ক্যান্ডেলটা দেখলে পরে আপনাদের আলোচনাটা, যে আলোচনাটা করছিলাম সেটা অনেকখানি স্পষ্ট হবে। আপনারা দেখুন মন দিয়ে, দেখতেই পাচ্ছেন যে উইকলি ক্যান্ডেল, এই ধরে ডেলি ক্যান্ডেলে কী করেছে, উপর দিকে একটি যে ডবল টপ তৈরি করেছিল আগের দিনে, ঠিক সেই কাছাকাছি রেঞ্জ থেকেই কিন্তু সে নিচের দিকে নেমেছে এবং একই রকম আচরণ করেছে। গত তিন দিনে একটি রেঞ্জের মধ্যে নিজেকে আবদ্ধ রেখেছে। তাহলে যে বক্স প্যাটার্নটি তৈরি হচ্ছে, এই বক্স প্যাটার্নের মধ্যে সে কিন্তু নিজেকে কি করছে, স্প্রিংয়ের মতো চিপে রেখে দিয়েছে। এখন যেদিকে কিন্তু ভাঙবে সেদিকে কিন্তু বেরিয়ে যাবার সম্ভাবনা আছে। এখন ভাঙলেও কিন্তু মনে রাখবেন ওপরে কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে, নিচে কিন্তু সাপোর্ট রয়েছে। দেখা যাক মার্কেট কোন দিকে যায়। এবং ভলিউম, যদিও এটার ভলিউমটা আমাদের ইন্ডেক্সের তো আর ভলিউম হয় না, কিন্তু এখানে শো করে, তো সেটা কিন্তু দেখছেন অ্যাভারেজের থেকে একটুখানি কম। তো ডেলি ক্যান্ডেল আমরা দেখতেই পাচ্ছি, নতুন করে আমাদের আর কিছু বলার নেই। ডেলি ক্যান্ডেলে একটি জায়গাতেই আছে, আমরা তিন দিন থেকে একই কথা বলছি। এখন দেখুন এবার এক ঘন্টা টাইম ফ্রেমে, এক ঘন্টা টাইম ফ্রেমে দেখলে পরে আপনি সুন্দর ব্যবসা করতে পারতেন। এক ঘন্টা টাইম ফ্রেমে আপনি তো জানেন না যে কী হবে। দেখুন প্রথম দিনে একই কথা বলেছিলাম যে গেল, রেজিস্ট্যান্স ফেস করলো, নিচের দিকে এলো, সাপোর্ট নিল, উপর দিকে গেল, রেজিস্ট্যান্স ফেস করলো, নিচের দিকে এলো, উপর দিকে গেল, রেজিস্ট্যান্স ফেস করলো, নিচের দিকে এলো, সাপোর্ট নিল, উপর দিকে গেল। সেম ঘটনা এই রেঞ্জের মধ্যে সে ঘোরাফেরা করছে। অর্থাৎ আপনি কিন্তু অত ঝামেলা ছাড়া এই ট্রেডিংটা করতে পারতেন যদি এক ঘন্টা টাইম ফ্রেমে করতেন, কারণ এই রেঞ্জের মধ্যে আবদ্ধ করেছে। যখন সেখান থেকে যাবে, অর্থাৎ নিচের দিকে এলে বলে আপনার বাই করার কথা, উপর দিকে এলে বলে আপনার সেল করার কথা। যদি এটাকে ভেঙে চলে যায় তো আপনাকে স্টপ লস নিতে হবে। আপনি অল্প কিছু স্টপ লস নিয়ে বেরিয়ে যেতে পারতেন। সাপোর্টে বাই, রেজিস্ট্যান্সে সেল, সিম্পল ওয়ার্ড এখানে মনে রেখে আপনি ট্রেড করতে পারতেন। তাহলে দেখতে পাচ্ছেন যে লেভেলগুলোতে টানা আছে সেই লেভেলগুলোতেই কাজ করছে। এবার চলে আসুন পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা কেমন করতে পারি? পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি আমি একটু অ্যানালিসিস করি আপনারা বুঝতে পারবেন যে কেমনভাবে ট্রেড। দেখুন মার্কেট এখান থেকে উপরে তুলে নিয়ে গেছে, মার্কেট নিচে নামিয়েছে, নিচে নামিয়েছে, কিন্তু এর নিচে নামাতে দেয়নি। এখান থেকে কি করেছে, মার্কেটকে তুলে নিয়ে গেছে। যখন এই লেভেলটিকে ভেঙে দিল, এই লেভেলটিকে ভেঙে দিল, তখন মার্কেট অনেক দূর এলো। এখন এটা ধীরে ধীরে যখন গেল তখন এইটি হতে তার কি হবে, রেজিস্ট্যান্স। অর্থাৎ এইটা যদি আমরা কন্টিনিউ করি তাহলে এইটা হচ্ছে রেজিস্ট্যান্স, এবং রেজিস্ট্যান্স ফেস করে সে কিন্তু নিচে নামলো। আমরা এই দাগটাকে যদি কন্টিনিউ করি তাহলে দেখব যে আমরা আবার উপরে ধীরে ধীরে যখন নিয়ে গেলাম, মার্কেট এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করলো, নিচের দিকে এলো। আমরা এই লেভেলটিকে যদি টেনে নিয়ে যাই তাহলে দেখব যে মার্কেট আজকেও ঠিক সেই জায়গা থেকেই রেজিস্ট্যান্স ফেস করলো এবং মার্কেট নিচে নেমে এলো। যতটা লো প্রথম দিনে করতে পেরেছিল তার থেকে কম লো করেছে, তার থেকে কম লো করেছে, এটা তার থেকে বেশি লো, কিন্তু মুভমেন্টটা দেখুন অনেক দ্রুত। অর্থাৎ এখানে নামিয়ে আনার চেষ্টা করেছে এবং দ্রুত গতিতে মার্কেট তুলে নিয়ে সেই জায়গাটাতে চলে গেছে। কিন্তু আমরা যে লেভেলটিকে এঁকে রেখেছি সেই লেভেলের উপরে কিন্তু ক্লোজিং দিতে পারেনি। কিন্তু এটা দেখে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে ধীরে ধীরে একে কিন্তু ফেলতেও দেয়নি, অনেকখানি এইটুকুর মধ্যে সীমাবদ্ধ করেছে। কাকে? এইটুকুর মধ্যে সীমাবদ্ধ করেছে নিফটিকে। এখন যদি এই জোনটাকে ভেঙে একবার উঠতে পারে তাহলে হয়তো এখানে একটা ধাক্কা খাবে, কিন্তু ধাক্কা খাবার পর সে কিন্তু ব্রেক করে দিয়ে চলে যাবে, হয়তো একটু খানিক রেজিস্ট্যান্স দিতে পারে।
আর পরের দিন যদি ওপেনই হয় এখানে কোথাও তাহলে কিছু করার নেই। আর ওপেন যদি ধীরে ধীরে দেখুন, এটাকে যদি একটু ক্লোজলি দেখেন তাহলে দেখবেন লোগুলোকে ধীরে ধীরে উপরের দিকে কিন্তু মুভ করেছে। এখন রাতের মধ্যে কী হবে, কোথায় ওপেন হবে কেউ জানি না, কিন্তু যদি উপরে কোথাও ওপেন হয় তাহলে একবার হয়তো সাপোর্ট নেবার জন্য এসে সে কিন্তু মার্কেট উপর দিকে মুভ করতে পারে। মার্কেট নিচে কোথাও যদি বাই চান্স ওপেন হয়ে যায় তাহলে এখানে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করবে এবং নিচের দিকে আসবে, কারণ এটিকে বারবার সে রেজিস্ট্যান্স ফেস করছে। এখন হয়তো গ্যাপ আপ ঘটিয়ে এই রেজিস্ট্যান্সের রেজিস্ট্যান্সকে ভাঙবে মার্কেট। আজকে যেটা সবাই আপ মুভের কথা ভাবছিল সেটা হলো না, হয়তো দেখাবে, কিন্তু এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন, চার্টে দেখবেন। তো চলুন পনেরো মিনিট টাইম ফ্রেমের প্রেডিকশন লেভেলগুলো আমরা দেখি। প্রথমে একটা কাজ করি, প্রথমে আমি ছবিটিকে বন্ধ করে দিই এবং প্রেডিকশন লেভেলটা আপনাদেরকে দিই। এই দেখুন, এটা হচ্ছে প্রেডিকশন লেভেল। এবারে যদি আমাদের ছবিটাকে অন করি তাহলে দেখবেন, ছবিটাকে অন করি ছবিটাকে অন করি তাহলে দেখতে পাবেন যে উপরে দিকে দেখুন নয় দশ লেভেলে কিন্তু একদম এক্স্যাক্টলি মিলে গেছে যে দ্বিতীয় রিভার্সাল জোন আর নয় দশ লেভেল কিন্তু একই জায়গায়। অর্থাৎ মার্কেট যদি কালকে কোথাও এখানে ওপেন হয় এবং মনে করুন এই লেভেল থেকে সাপোর্ট নিয়ে এখানে একটুখানি সময় কাটিয়ে, কারণ এটা রিভার্সাল জোন, একটা জোন দিয়ে উপর দিকে যায়, তাহলে এখান থেকে কিন্তু রিভার্স হওয়ার চান্স ম্যাক্সিমাম। এমন হতে পারে মার্কেট হয়তো এখানে যদি ওপেন হয় তাহলে আপনি জানবেন যে এতখানি গ্যাপ যখন হয়েছে তখন এখান থেকে কিন্তু রিভার্সাল হতে পারে এবং এখান থেকে কিন্তু মার্কেট ফল করতে পারে এবং পরে আবার উপরে তুলে নিয়ে যেতে পারে। অনেক রকম পারমুটেশন কম্বিনেশন হতে পারে। আপনারা এই লেভেলগুলো এটা একটা করে জোন কল্পনা করে নিজেদের চার্টে লাগান এবং এই চার্টগুলোকে আপনারা লাইভ মার্কেটে দেখুন যে কেমনভাবে কাজ করছে। একটি লেভেল থেকে আরেকটি লেভেলে এসে কাজ করবে, এই লেভেলে ধাক্কা খেয়ে সে নিচের দিকে নামবে, এইভাবে কিন্তু কাজ করবে। পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা দেখলেন। এবার আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখি। পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন একই রকম ঘটনা ঘটেছে। আমাদের যে লেভেলগুলি আঁকা ছিল সেই লেভেলকে মান্যতা দিয়েছে এবং চেষ্টা করেছে। দেখুন নিচের দিকে যখন নেমেছিল পাঁচ মিনিটে দ্রুত কোন জায়গা থেকে সাপোর্ট লেভেল থেকে সে বাই করেছে, এখানে বাই হয়েছে। আমরা যদি একটুখানি পিছনে যাই, একটুখানি পিছনে যাই, আপনি একবার দেখুন তো যে এই জায়গাটা থেকে বাই এসেছিল কি আসেনি। বাই এসেছিল, সেই জন্যই কিন্তু লেভেলটি এখানে আঁকা আছে। যখন বাই চান্স এখানে পেলেন তখন এখান থেকে আপনার কি মনে হতে পারে, বাই হতে পারে কি বাই হতে পারে না। যখন মার্কেট খুব পড়ছে আপনার মধ্যে এই সাইকোলজিটা করতে হবে যেখানে কিন্তু সাপোর্ট আছে, যেখানে সাপোর্ট আছে সেখান থেকে ধাক্কা খেয়ে একটা পুল ব্যাক হবে। এই পুল ব্যাকটা কত দূর হবে আমরা জানি না, কিন্তু কিছুটা পরিমাণ হবে। আপনি স্টপ লসকে ট্রেল করতে করতে যাবেন, হতে পারে আপনি ফুল টার্গেট পেতে পারেন, হতে পারে আপনি হাফ টার্গেট পেতে পারেন।
ঠিক আছে, সেটা আপনাকে শিখতে হবে। সেটা আপনি নিশ্চয়ই, আপনি যদি ট্রেডিং সম্পর্কে কিছুটা জানেন তাহলে সেটা বুঝতে পারবেন যে কোন জায়গাতে ধাক্কা খেতে পারে বা কোন জায়গা থেকে। দেখুন এখানে গেছে, এখান থেকে এই যে প্লেয়ারটা তুলে নিয়ে গেছিলো সেই প্লেয়ারগুলোই এখানে বায়ার জোন থেকে কিন্তু উপর দিকে তুলে নিয়ে গেছে। তো এটা ছিল পাঁচ মিনিটের স্টাইল। এবার পাঁচ মিনিটে আমরা ছবিটাকে বন্ধ করি এবং প্রেডিকশান লেভেলটা আপনাদের সামনে দিই। আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা স্ক্রিনশট নিতে পারেন বা ভিডিও পজ করে লেভেলগুলোকে দেখে রাখুন এবং লেভেলগুলো দেখে রেখে আপনারা একটি নিজেদের চার্টে লাগান। এই হচ্ছে উপরের দিকে লেভেল, এদিকে নিচের দিকে লেভেল। আমি ওপরে দশ নিচে দশ এই পর্যন্তই সাধারণত দেখিয়ে থাকি। তো আপনারা দেখে নিন লেভেলগুলো, ডটেডগুলো হচ্ছে রিভার্সাল জোন হিসেবে, প্রবল রিভার্সাল জোন হিসেবে পরিচিত। আর নতুন কি আমি এখানে রাখছি, আপনারা অনেকেই আমার ভিডিও পুরোপুরি দেখছেন, তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। এই কি বলবো অধৈর্যের যুগে আপনারা যে ধৈর্য রাখছেন, আপনাদের কিন্তু উন্নতির একটি গুণ কিন্তু আপনাদের মধ্যে লুকিয়ে রয়েছে যে আপনারা ভিডিওটা দেখছেন, শুনছেন। ধৈর্যবান না হলে পরে ট্রেডিং জার্নিতে আপনাকে কিন্তু বেগ পেতে হবে। আমি ছোট রিলেও একথা বলেছি যে আপনারা রিল দেখছেন, কিন্তু রিলটা দেখুন আপনার কিছু জিনিসকে বাড়ানোর জন্য, কোয়ালিটিকে বাড়ানোর জন্য, নাকি ফান নেবার জন্য। যখন ফান নেবার জন্য দেখবেন তখন টাইম লিমিট করুন, শিক্ষণীয় বিষয়গুলোকে দেখুন। কিন্তু আপনার ধৈর্য বাড়াতে গেলে বড় ভিডিও দেখতে হবে, কারণ পেশেন্স না থাকলে পরে ট্রেডিংয়ে সফল হওয়া কিন্তু প্রায় অসম্ভব। আপনাদেরকে ধন্যবাদ, নমস্কার।